আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিবিএ ফার্স্ট ইয়ার তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে অলরেডি। তো তোমরা আমাকে একটা প্রশ্ন করছো, যদি আমাকে তোমরা লিঙ্ক এখনো পাঠাওনি, আমি তোমাদের কাছে লিঙ্ক চেয়েছিলাম যে ভাইয়া আমাদেরকে বিভিন্ন গ্রুপ থেকে বলছে, মানে প্রথমে বলছে 90% সাজেশন দেওয়া হবে এবং গ্রুপে বলছে যে যখন বলতেছে আমি আগ্রহী, তখন বলতেছে যে ইনবক্সে নক করেন। আমি যদিও এটাকে বলি যে চিপা গলিতে ডেকে নেওয়া, অর্থাৎ তোমাদেরকে চিপা গলিতে ডেকে নিয়ে বলতেছে যে ভাইয়া 300 টাকা দেন। তো আমার কাছে ওই যে চিপা গলিতে নিয়ে গিয়ে যেমন ছিনতাই করা হয়, তো আমার কাছেও ব্যাপারটা আসলে এরকম যে সে ওপেনলি বলতে পারতো যে হ্যাঁ আমি 300 টাকা দিয়ে সাজেশন বিক্রি করতেছি, তোমরা নিতে চাইলে নক করতে পারো। যাই হোক, এটা তার বিজনেস কৌশল। তবে আসলে সে কি দিচ্ছে বা তোমরা নিবা কি না এই বিষয়টা আমি তোমাদেরকে ক্লিয়ার করি। তো প্রথম কথা হচ্ছে সে যেটাই দেখ না কেন, তুমি দেখবা যে তোমার হাতে যে সাজেশনটা আছে বাংলাদেশের বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যে সাজেশনগুলো আছে সবগুলোই কিন্তু সেম। এখন আমি বলতে চাই যে কেন সেম? হ্যাঁ, সেটা হচ্ছে সবগুলো সাজেশনেই কিন্তু আলাদা কোনো কিছু দেয়া নাই, সব সাজেশনেই কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া আছে এবং এবছর ধরো প্রত্যেক মানে এবছর ধরো পরীক্ষা হয়ে গেল, তারপরের বছরে কিন্তু সকল মানে সাজেশন বিক্রেতারা বলবে যে আমার সাজেশন থেকে এত পার্সেন্ট কমন আসছে, অত পার্সেন্ট কমন আসছে। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বিগত বছরের প্রশ্নগুলো রিপিট করে এবং এটাই কিন্তু কি আমরা দেখে আসতেছি যে বিগত বছরের প্রশ্নগুলো রিপিট করতেছে, বিশেষ করে থিওরিক্যাল বিষয়গুলো। তো তুমি যেখান থেকে বা যে জায়গা থেকে 300-400 টাকা দিয়ে সাজেশন কেনো না কেন, এগুলো কিন্তু ওই বিগত বছরের প্রশ্ন ছাড়া আর কোনো কিছুই না। আমি তোমাদের বলবো যে তোমরা ওই চিপাগলি থেকে সাজেশন আসলে মানে ওইভাবে যে কোনো কমন আসার কোনো সুযোগ নাই, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় তো মানে ওইভাবে যে প্রশ্ন ফাঁস করে এখন তো আসলে হওয়া পসিবলই না। আগে কিছুদিন আগে শোনা গিয়েছিল যে প্রশ্ন ফাঁস হতো, তো সেই ব্যাপারটা ভিন্ন। কিন্তু প্রশ্ন যদি ফাঁস না হয়ে থাকে, নর্মাল যে বাজারে যে কোনো কোম্পানির সাজেশন যে পাওয়া যায় সেই সাজেশন থেকে পড়াশোনা করো, অবশ্যই এখান থেকেই কি কমন আসবে। আর যদি কমন না আসে সেক্ষেত্রে ওই আঙ্গিকে যদি তুমি একটু গুছিয়ে লিখতে পারো সেক্ষেত্রেও কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। তো আশা করব তোমাদের উত্তরটা পেয়েছো। এরকম আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিব। ধন্যবাদ।